বিরিয়ানির দামটা কত রেখেছে?
দামটা 99-এ আনলিমিটেড, সাথে গোটা ডিম।
এখানে আমরা 99-এ দিচ্ছি, আপনারা যদি আসেন চ্যানেল থেকে আমরা 90 টাকায় দিয়ে দেবো, তার সাথে জল ফ্রি, হাফ লিটার ঠান্ডা।
একদম চ্যালেঞ্জিং প্রাইসে, তাই তো?
একদম।
আজকে কিন্তু সোজা নবদ্বীপ থেকে চলে এসেছি হরিণঘাটাতে AM 2 PM রেস্টুরেন্টে। এখানে মাত্র 99 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, সাথে কিন্তু দিচ্ছে গোটা ডিম। এছাড়াও কিন্তু বিশেষ কিছু অফার রয়েছে, সেটা কিন্তু দোকানের ভেতরে গেলেই জানা যাবে। তো দাদার সাথে গিয়ে কথা বলি, চলে আসো ভেতরে যাওয়া যাক। দাদা, এটা কি চিকেন ফ্রাই হচ্ছে?
ইয়েস,
চিকেনের পিসগুলো একটা দেখানো যাবে?
অবশ্যই।
বাহ, এখানে কি হচ্ছে?
এটা হচ্ছে আমাদের বিরিয়ানির যে ভাতটা আমরা পাকাবো সেই জল।
হ্যাঁ, আচ্ছা, এখানে তো অনেক কিছু দেওয়া রয়েছে, কি কি দেওয়া আছে একটু যদি বলে দাও।
হ্যাঁ অবশ্যই, এখানে গ্রিন এলাচ আছে, লবঙ্গ আছে, তেজপাতা আছে, জয়িত্রী আছে, ডালচিনি আছে, স্টার ফল আছে, লবঙ্গ আছে, সল্ট আছে।
আচ্ছা, এটাতে ক কিলো চাল হবে?
এটা থেকে এটাই হবে আপনার 15 কেজি চাল, এটাই হচ্ছে। এরপর আবার হবে তোমার 20 কেজি চাল, আর বিকালে হচ্ছে ওটা 10 কেজি মতন বিকালে একটা বানাতে হয়, মানে ওই 3 হাঁড়ি কোনোদিন।
দুপুর থেকেই বিরিয়ানি পাওয়া যায়, তাই তো?
আমার দুপুর 1টা থেকে, আপনি দুপুর 1টা থেকে 1:30টার মধ্যে রেডি পেয়ে যাবেন। এদিকে গ্রেভি রেডি হয়ে গেছে, গ্রেভিটা দেখাই। এই যে এটা হচ্ছে গ্রেভি।
আচ্ছা, এটাতে কি কি দেওয়া রয়েছে, মশলাগুলো কি কি দেওয়া রয়েছে?
এটা মশলা যেমন আপনার red chilli powder, Kashmiri chilli powder. হ্যাঁ না না না, এতে কোনো কালারের জন্য আমরা কাশ্মীরি চিলি পাউডারটা ইউজ করি।
এমনি কোনো কালার টালার তো ইউজ করবে না? আচ্ছা আচ্ছা,
আলু ফুটে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমরা রাইসটা ঢেলে দেবো।
রাইসটা তাই তো? এটা কি চাল আছে?
হ্যাঁ, চালটা এটা স্যার বললাম 303 রয়্যাল পুরনো।
রয়্যালটা, পুরোনোটা। এটা কিলো কত করে যাচ্ছে?
এটা আমরা 100 টাকা কেজি কিনছি আপাতত।
100 টাকা কিলো। এটা এখন চলে যাবে, তাই তো?
এটা এখন চলে যাবে দম।
শুধু কি এটাই নাকি আরো আছে?
আরেকটা আছে স্যার, এটাও যাবে।
এটাও যাবে, তাই তো?
হ্যাঁ এটাও যাবে।
পুরোটা এটার মধ্যে যাবে।
হ্যাঁ দুটোই এর মধ্যে যাবে। আর আরো আছে, ওটা হচ্ছে ইভিনিং এ যাবে, ইভিনিং এ রেডি হবে। আচ্ছা,
এটা কি দিচ্ছ এখন?
এটা দিচ্ছি স্যার বিরিয়ানি ফ্লেভার,
আচ্ছা, কি কোম্পানি ইউজ করছো?
সেম কোম্পানি স্যার, ঠিক আছে, সেম কোম্পানি।
বাহ, সবকিছুই ভালো, তাই তো?
হ্যাঁ স্যার।
মাত্র 99 টাকা চিকেন বিরিয়ানিতে, তাও কিন্তু আনলিমিটেড রাইস পাওয়া যাবে এখানে। আর চিকেনের ওজন আছে কিন্তু 120 থেকে 30 গ্রাম।
আর একটা প্লাস পয়েন্ট স্যার, এখন আজকাল ডিম কেউ দেয় না, আমি কিন্তু ডিম দিচ্ছি একটা গোটা ডিম অবশ্যই।
ও, সাথে আবার গোটা ডিমও দিচ্ছ, তাই তো? আর চিকেনের সাইজ গুলো কিন্তু বেশ বড়, তোমাদের দেখালাম সেটা।
120 গ্রাম মিনিমাম।
এখন কিন্তু বিরিয়ানির হাঁড়িতে যাচ্ছে চিকেন, আর চিকেনের ওজনগুলো কিন্তু 120 থেকে 30 গ্রাম, তাই তো দাদা?
একদম একদম।
আর চিকেন গুলো কিন্তু প্রথমে ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়েছে। আর এটা এখন বিরিয়ানি মশলাতে চলে গেল, বিরিয়ানি গ্রেভিতে।
গ্রেভিতে, গ্রেভিতে, হ্যাঁ
আর এই গ্রেভিতে কিন্তু সবকিছু দেওয়া রয়েছে, তাই তো?
অবশ্যই।
এখন এটাতে কি রাইস যাবে, তাই তো?
হ্যাঁ রাইস যাবে, আলু যাবে।
এখন কি আলু যাচ্ছে, তাই তো?
হ্যাঁ স্যার,
বাহ, আলুগুলো প্রথমে ভেজে নেওয়া হয়েছে।
হ্যাঁ না, প্রথমে বয়েল হয়েছে স্যার, তারপরে ভাজা হয়েছে।
আচ্ছা
না, অনেক গেস্ট আছে না, আলু সেদ্ধ না হলে কমপ্লেন করে, ওই জন্য আলুটা ভালো করে বয়েল করে তারপরে আলু ফ্রাই হয়েছে।
আচ্ছা,
ফ্রাই হওয়ার পর গ্রেভিতে যাচ্ছে দমে।
আর তোমাদের যে হাঁড়িগুলো দেখা যাচ্ছে বেশ কিন্তু বড় এক একটা, প্রায় 15 কিলো নাকি না 20 কিলো?
একদম একদম। এগুলো এগুলো তুমি 15 কেজি 14 কেজি দিতে পারো, 16 কেজি দিতে পারো, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এইদিকে রাইসটা প্রায় কিন্তু হয়ে আসলো।
একদম। একটু লেট হয়ে গেল আজকে।
দাদা, এটা কি হাঁড়িতে এখন রাইসটা চলে যাবে তাই তো?
একদম। এবার দম হয়ে যাবে, দমে বসাবো। গেস্ট আজ 20 মিনিট।
কতক্ষণ টাইম লাগবে? আর ভিডিও দেখে কি কোনো অফার টফার রয়েছে নাকি? ভিডিও দেখে যদি কেউ আসে কি অফার রয়েছে?
অবশ্যই ভিডিও দেখে যদি আসে দাদার চ্যানেল থেকে, তাহলে আমাদের বিরিয়ানি 99-এ আনলিমিটেড থাকছে। দাদার চ্যানেল থেকে আসলে ওটা 90 হয়ে যাবে। আর যদি আপনারা শিওর আছেন তাহলে জল ফ্রি থাকছে, একটা ঠান্ডা জল।
বাহ, বেশ দারুণ অফার। আর এইটা কিন্তু AM 2 PM এর বিরিয়ানি তৈরি হচ্ছে তাই তো?
হ্যাঁ, আজকে একটু লেট হয়ে গেছে, দেখো ভেতরে ম্যাডামরা সব চলে এসছে খাবে বলে।
হ্যাঁ, সেটাই তো দেখছি, প্রচুর লোক কিন্তু ওয়েট করছে।
হ্যাঁ অবশ্যই ভেতরে ওয়েট করছে।
আর তোমাদের যে সিটিং এর যে ব্যবস্থা রয়েছে, বেশ অনেক লোক একসাথে বসতে পারবে।
আমাদের 56 সিট স্যার রেস্টুরেন্ট, 56 সিট।
আচ্ছা, কতদিন ধরে রেস্টুরেন্টটা এটা?
আজকে আমার রেস্টুরেন্টের বয়স 8 মাস, 8 মাস রানিং।
8 মাস। এর মধ্যেই এত ভিড় তাই তো?
অবশ্যই স্যার।
মাত্র 99 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি কিন্তু রেডি হচ্ছে। এটা এখন দমে বসবে তাই তো?
হ্যাঁ
এটা এখন দমে বসবে, ওপর দিয়ে যাচ্ছে টক দই। ভিডিওর মাধ্যমে কেউ আসলে অফারটা তো রয়েছে তাই তো?
একদম একদম। আপনার থেকে আরো 10 টাকা অফার আছে, জলের বোতল ফ্রি আছে, হাফ লিটার ঠান্ডা ঠান্ডা।
আচ্ছা, হাফ লিটার দই যাচ্ছে, টক দই। কতক্ষণ লাগবে দম হতে এটা?
18 মিনিট সময় লাগবে।
18 মিনিট, একদম পাক্কা তাই তো?
হ্যাঁ পাক্কা পাক্কা মাপ করা।
মাপ করা।
আস্তে আস্তে একদম।
দম হয়ে গেছে তাই তো দাদা?
চলো।
তিনজন লাগছে ধরতে। কত কিলো চাল আছে এটাতে?
এটা আছে 15 কেজি।
15 কেজির ভাবে কিন্তু বেশ বড়। এই খুলে যাচ্ছে কিন্তু মাত্র 99 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি ভাবি
একদম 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 স্যার,
তাই তো? চিকেন কি লাফাবে ভেতর থেকে এখন?
এক্ষুনি লাফাবে।
এক্ষুনি কিন্তু লাফাবে চিকেন। আর ভিডিও দেখে আসলে কিন্তু বিশেষ কিছু অফার রয়েছে, সেটা কিন্তু দাদা বলেই দিল।
ভিডিও দেখে আসলে 90 টাকায় হয়ে যাবে, সাথে জল পেয়ে যাবেন।
লাগবে না 99 টাকা, তাই তো?
না,
আর আনলিমিটেড বিরিয়ানি তো রয়েছে, mutton biryani দু রকম বিরিয়ানি রয়েছে। এদিকটায় কিন্তু চিকেন রয়েছে, মাটন রয়েছে 20 পিসের মতন, তাই তো?
হ্যাঁ
আর এটাতে কিন্তু 15 কিলো চালের কিন্তু রাইস রয়েছে। এটা কি বিরিয়ানি যাচ্ছে, তাই তো?
হ্যাঁ একদম।
মাত্র 99 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি, সাথে থাকছে গোটা ডিম, তাও আবার 120 থেকে 30 গ্রামের চিকেনের পিস দিয়ে। ম্যাম বলছি যে এখানে কি বিরিয়ানি খেতে মাঝে মধ্যে আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লাগে।
ভালো লাগে এখানকার বিরিয়ানি? এখানকার বিরিয়ানির দামটা কত রেখেছে?
দামটা 99-এ আনলিমিটেড, সাথে গোটা ডিম।
সাথে আবার ডিমও দিচ্ছে। এখানকার ফেমাস কি, মানে কেন আসা এখানকার?
ওই চিকেনটার ওপর একটা কোটিং থাকে, তো ওটা অন্য কোথাও দেখা যায় না, এখানেই দেখি আর কি, তাই জন্য আরো বেশি ভালো লাগে।
আচ্ছা, আর এখানে কিন্তু প্রচুর লোক কিন্তু খাওয়া দাওয়া করছে। এদিকটা রয়েছে সিটিং এর ব্যবস্থা রয়েছে কিন্তু প্রচুর লোকের। এইদিকে এই ভাইগুলো খাচ্ছে। তো ভাই কেমন আছো? এখানে বিরিয়ানি খাচ্ছ তাই তো?
হুম,
কেমন লাগছে একটু যদি বলো।
খুব ভালো।
এখানে কি আগে থেকে খাওয়া হয়?
হ্যাঁ, খেয়েছি আগে।
এর আগেও খেয়েছো? এখানে বিরিয়ানির দামটা কত রেখেছে?
এটা 99 টাকা।
chicken biryani তাই তো? বেশ ভালো। তোমার কেমন লাগছে?
হ্যাঁ, এই তো প্রথম খাচ্ছি আমি, পুরোটা খেয়ে নিই তারপর দেখছি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে বিরিয়ানিটা? First time?
First time না, আগেও খেয়েছি।
আচ্ছা, আর তোমার?
ভালো লাগছে, এর আগেও খেয়েছি একবার দুবার।
আচ্ছা, মানে এখানে খাওয়া হয় তাই তো? chicken biryani, তোমাদের প্রথমে চিকেনটা দেখিয়ে নি। আরে দাদা কি করেছো গো এটা দাদা, এরকম পিস চিকেন দিচ্ছে, তাও মাত্র 99 টাকায়, সাথে আবার গোটা ডিম দিচ্ছে। আর রাইস আর আলু কিন্তু আনলিমিটেড। এই হলো আলু, একটা গোটা আলু কিন্তু দিয়েছে। আর তোমরা যদি পরেও যদি চাও, তোমাদের কিন্তু আনলিমিটেড রাইস ও আনলিমিটেড আলু দেবে। আর চিকেনের পিসটা যে সাইজটা দিয়েছে, আশা করি পরে আর লাগবে না। আর রাইস আলু তো আনলিমিটেড রয়েছে, আর স্যালাডও দিয়ে দিয়েছে সাথে। তো ট্রাই করে দেখি যে কেমন। যখন কিন্তু বিরিয়ানিটা তৈরি করলো, যে ঘিয়ের যে ফ্লেভারটা, যে সেন্টটা দারুণ ছিল। তোমরা যদি এখানে না আসো বুঝতেই পারবে না। তো ট্রাই করে দেখি কেমন। ও হো হো, এখনো কিন্তু দারুণ সেন্ট বেরিয়েছে। তো চলো খাওয়া যাক। দুর্দান্ত খেতে কিন্তু। আর ডিমের কিন্তু রিভিউ দেওয়ার মতন কিছু নেই, ডিম যেমনটা হয় তেমনটাই। মেন হলো আলু। আলু কি সত্যিই কি শক্ত আছে না নরম হয়েছে সেটাই কিন্তু দেখানোর বিষয়। তো আলুটা দেখা যাক।
ও হো হো, একদম মোমের মতন দাদা, একদম মোমের মতন কিন্তু গলে গেছে। ও হো হো, দারুণ আলু। আর চিকেনটা কিন্তু বেশ বড় এক পিস চিকেন দিয়েছে। তো চিকেনটা দেখিয়ে দিই, এই হলো চিকেন। ও হো হো, একদম ফ্রেশ চিকেন। তো চলো আলু দিয়ে রাইস দিয়ে খাওয়া যাক। দুর্দান্ত। তোমরা যদি এখানে না আসো বুঝতেই পারবে না, ভিডিওর মাধ্যমে যদি তোমরা আসো বিশেষ কিন্তু অফার রয়েছে। এই বিরিয়ানিটাই 99 টাকার বিরিয়ানি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 90 টাকাতে। সাথে কিন্তু আবার একটি বিশেষ আকর্ষণ, কি অফার রয়েছে, এই বিরিয়ানিটাই তোমরা পেয়ে যাবে মাত্র 90 টাকায়। আবার সাথে রয়েছে একটা জল। কি ভাবছো এখনো এত দেরি করছো? তাড়াতাড়ি চলে আসো হরিণঘাটাতে AM 2 PM রেস্টুরেন্টে। তো এখন খাবারটা শেষ করে নি। AM 2 PM family রেস্টুরেন্টে বিরিয়ানি খেলাম, সেটা হলো chicken biryani. তো প্রাইসগুলো কিন্তু আমি জানালাম। এই বিরিয়ানির দাম ছিল 99 টাকা। ভিডিওর মাধ্যমে যদি আসো সেটার দাম হয়ে যাবে 90 টাকা। সাথে কিন্তু রয়েছে একটা জল। তো তোমরা যদি এই বিরিয়ানি খেতে চাও তোমাদের আসতে হবে একদম হরিণঘাটা বাস স্ট্যান্ডের ওখানে, আর তার থেকে 2 মিনিট হেঁটে আসলেই এই রেস্টুরেন্টটা। আর রেস্টুরেন্টটা দেখতেই পাচ্ছ, এখানে নাম্বার সবকিছু ডিসপ্লে করা রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।